আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মিজান ভাই হঠাৎ করে আজকে চাঁদপুরে এসেছে। প্রথমে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি মিজান ভাই আপনার পাশে বসে আছে। তো এই যে মিজান ভাইয়ের জমি নিয়ে আমরা একটা বিষয় শুনেছিলাম, তো কতটুকু কি আগাইলেন আমরা একটু জানতে চাচ্ছিলাম। মিজান ভাই যারা এই মুহূর্তে ফ্যান ফলোয়ার রয়েছেন সবাই জানতে চাচ্ছেন।
অসহায় মানুষদের মানুষের মাঝে পরিচয় দান করেন। তো এটা ধ্রুব সত্য যে মিজান ভাইয়ের কথাটা যখন আমরা জানলাম, তখন আমি নিজেই উদ্যোগ নেই, আমার ছোট ভাই বাঁধন আমাকে জানায়। তো আমি চিন্তা করলাম যে উনি যেহেতু এত মানুষকে স্বল্প খরচে খাবার টাবার পরিবেশন করে, তো চিন্তা করলাম যে ওনাকেও একটু সহযোগিতা করা। তো ওনার বিষয়টা যখন আমি জানলাম, আমি জেনে ওনার কাগজপত্র দেখে আমার সাথে অ্যাডভোকেট দেলোয়ার এবং অ্যাডভোকেট শাহিন সহ এবং মিল্টন, অ্যাডভোকেট মিল্টন সহ আমরা বসে আমরা সিদ্ধান্ত নিই। ওনার কাগজপত্র দেখে মনে হলো যে উনি পাওয়ার ইয়ে রাখে, ক্ষমতা রাখে। তো সেই সুবাদে আমরা কাগজপত্র দেখে আমাদের বিবাদী যে যারা আছে এর ভিতরে তাসলিমা বেগম যারা গং, এদের সাথে আমাদের কথা হয়েছে। এদের কাছ থেকে যারা কিনেছে, যে বিক্রি করেছে তার সাথেও কথা হয়েছে। সুশীল বাবু নামে, হাইমচর গন্ডামারার সুশীল বাবু নামে এক হিন্দু সম্প্রদায়ের, উনি ওনার সাথে কথা হয়েছে এবং আমরা খুব সহসা এটা বসার একটা উদ্যোগ নিয়েছি। তো আমাদের যেহেতু আজকে প্রথম ডেট এই মামলার, ওনারা আজকে হয়তোবা অ্যাপিয়ার হবে, জবাব দাখিল করে অ্যাপিয়ার হবে। আর পাশাপাশি আপনারা জানেন যে আমাদের চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, উনি এই বিষয়টা দেখে মিজান ভাইয়ের ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়েছে এবং উনি ওই এলাকায় যারা আছে গণ্যমান্য তাদেরকেও বিষয়টা জানিয়েছেন। এবং যেহেতু আমি মামলার পক্ষের লয়ার, তো আমাকেও বলেছে তুমি যোগাযোগ করে যদি সমাধান করতে পারি আমরা সমাধান করে দিব স্থায়ীভাবে এবং স্থানীয় লোকজন নিয়ে। এটা একটা কথাবার্তা চলতেছে। পাশাপাশি আমরা যেহেতু মামলা চলমান, মামলায় ওনারা জবাব দিলে জবাব সেটা প্রক্রিয়াধীন থাকবে, কারণ যখন মামলা হয় মামলা প্রক্রিয়াধীন অবস্থায় থাকে, এর ভিতরে যদি আপোষ হয়ে যায় আমরা পরবর্তীতে আপোষনামা দিয়ে প্রত্যাহার করতে পারব। আপনারা দোয়া করবেন যাতে এই মিজান ভাইয়ের পরিবার, ওনার যেই বিষয়টা আছে উনি যেন একটা সহি সমাধান।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, এই যে মিজান ভাইয়ের জায়গা জমি নিয়ে যে বিষয়টা, আর কতদিন সময় লাগতে পারে আপনার জানা মতো, যদি একটু ক্লিয়ার করতেন।
বিষয়টা হলো দেওয়ানি মামলা, আমার বাবা বলতেন দেওয়ানি মামলা হলো বিড়ালের গণনা 1 ঘন্টা। তো আসলে আমরা চেষ্টা করব, আমরা আমাদের কাগজপত্র দাখিল করেছি, এই মামলাটা যেহেতু সত্য অধিকারের মামলা, তো এটা একটু সময়ের ব্যাপার।
সময়ের ব্যাপার।
আর যদি আমরা স্থানীয় মানুষ বসে ওই পক্ষের সাথে বসে যদি সমাধান করতে পারি তাহলে দ্রুত হয়ে যাবে। আর কোর্ট প্রসিডিউরে একটু সময় হয় লাগে।
একটা বিষয় হচ্ছে মিজান ভাই গরিবের পাশে আছে, আর মিজান ভাই চাঁদপুরের ছেলে। আমরা চাই আপনাদের মাধ্যমে মিজান ভাইয়ের এই যে জমি নিয়ে যে ঝামেলাটা অত দ্রুত সলভ হোক, সেটা আপনাদের মাধ্যমে সেটাই কামনা করছি। যারা চাঁদপুরের সন্তান রয়েছেন, মিজান ভাইকে যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ মিজান ভাই অনেক দূর এগিয়ে যাবে, আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ, সেটাই কামনা করছি।
আমরাও ইনশাল্লাহ চেষ্টা করতেছি মিজান ভাইকে দ্রুত সমাধান দেওয়ার জন্য। যেই কারণে আমরা গন্ডামারা এলাকাও গিয়েছি, আজকেও আমরা কিন্তু ওই এলাকায় যাওয়ার আছি। আমরা আজকে না হলে কালকে যাব, গিয়ে ওইখানে বসে বা স্থানীয় যারা আছে সবাইকে নিয়ে ওনার ব্যাপারে প্রস্তাব দিব। যদি ওনারা একমত হয় তাহলে আমরা ওইখানে বসে শেষ করব, আর না হয় আমরা কোর্টে ফেস করব।
আচ্ছা,
মামলার জায়গা চলমান থাকবে।
এই বিষয়ে মিজান ভাইয়ের কোনো বক্তব্য আছে? আমরা একটু মিজান ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই।